হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শরীরটা একটু জ্বর জ্বর করছে, ওয়েদারটা ভালো না, যার জন্য শরীরটা ভীষণ খারাপ লাগছে। কখনো ঠান্ডা লাগছে, কখনো গরম লাগছে, একটু সর্দিও লেগেছে, কিছুই খেতে ইচ্ছা করছে না। ভেতর ভেতর জ্বর আসছে, যার জন্য মনে হয় এমন হচ্ছে, কিছুই খেতে ইচ্ছা করছে না। তো হঠাৎ মনে হলো যে একটু ভর্তা করে ভাত খাই, তাহলে হয়তো বা খেতে পারবো। তো যেই বলা সেই কাজ, ঘরে বরবটি ছিল আর একটু মাছ ভেজে বেছে নিয়ে রেখেছিলাম কালকে না পরশু দিন, তো ফ্রিজে রাখা ছিল, ভাবলাম ওইটা দিয়ে ভর্তা করি। বরবটি দিয়ে মাছের এই ভর্তাটা অনেক মুখরোচক হয় আর জ্বরের মুখে খেতেও অনেক ভালো লাগবে হয়তোবা। তো চলেন বানাই ভর্তা আর ভাত। একা মানুষের জীবন এরকমই হয়। চলেন ভর্তা ভাত বানাই।
আমি করব এখন বরবটির ভর্তা। আমি এখানে বরবটি সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি এখানে পেঁয়াজ, গোটা রসুন, আদা রসুনের পেস্ট, শুকনা মরিচ একটা ছিঁড়ে নিয়েছি, গোটা জিরা, সামান্য একটু কালো জিরা আর একটা তেজপাতা। এখানে আমি মাছ বেছে নিয়েছি, মাছের সাথে দিয়েছি লবণ, হলুদ আর শুকনা মরিচ। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা, কালো জিরা। এগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তো হয়ে গেলে আমি এই পেঁয়াজ রসুন সবগুলো দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম মাছ, কাটা বেছে রেখেছিলাম সেই মাছটা, কাটা বাছা মাছটা আমি সুন্দর করে বেছে রেখে দিয়েছিলাম। তার মধ্যে গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, লবণ একসাথে ঢেলে রেখেছি, আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছটাকে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
তো আমি নিয়ে বসে পড়েছি গরম গরম ভাত আর ভর্তা। এখন ভর্তা দিয়ে শুধুমাত্র গরম গরম ভাত অনেক মজা করে খেয়ে নেব।
মাছটা এইরকম ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এখন বরবটিগুলো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এতে একটুখানি লেবুর রস, খুব বেশি না, অল্প একটু দিব। আর তার সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার একটুখানি গুঁড়া আর সামান্য একটু চিনি। এখন আমি এই সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এটা হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। ভর্তাটা আমি ঠিক এরকমভাবে করেছি, এটা কিন্তু খেতে অনেক মজা হয়, অনেক মজা হয়।